নবীজির জামানায় মুনাফিক কে কে এটা চিহ্নিত করতেন ফজরের নামাজের অনুপস্থিতি দেখে। কসম খোদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে মদিনায় ফজরের নামাজ, ফজরের নামাজ বোঝেন তো, এই যে 12টা 12:30টার দিকে পড়ে, যেটা সকালবেলা ভোরবেলায় যেটা পড়ে, এই ফজরের নামাজ সালাম ফিরিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে মাঝে মাঝে জিজ্ঞেস করতেন, আফিল মসজিদে ফুলান, সাহাবীরা অমুক অমুক মসজিদে আছে কি? ফুলান শব্দের অর্থ অমুক, আরবিতে অমুক আছে, এভাবে নাম ধরে জিজ্ঞেস করতেন। সাহাবায়ে কেরাম ডানে বামে তাকিয়ে যখন বলতেন নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তার মুনাফিক হওয়ার ব্যাপারে সন্দেহ করছিলাম, এখন নিশ্চিত হলাম। এখন কি হলাম? নিশ্চিত হলাম। কোন নামাজের অনুপস্থিতি দেখে? ফজরের নামাজ। ফজরের নামাজ বুখারী মুসলিম সহ সব হাদিসের কিতাবে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দুইটা নামাজ যারা মুনাফিক মুসলমান নয় তাদের জন্য আদায় করা কঠিন। আসকাল, আসকাল মানে হলো খুব ভারী, খুব বোঝা। দুই নামাজ মুনাফিকের জন্য। সেই দুই নামাজ কি? সালাতুল ইশা ও সালাতুল ফজর, এশার নামাজ এবং ফজরের নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এশা এবং ফজর পড়ে না, নামাজের জামাতে উপস্থিত হয় না, এটা তার পক্ষে সেই যে মূলত মুনাফিক। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এশার নামাজ থেকে মুনাফিক চিহ্নিত করতেন, নবীজি তো ফজরের নামাজ থেকে মুনাফিক চিহ্নিত করতেন। তাহলে আমরা নিজেকে মুসলমান পরিচয় কেমনে দেই ফজরের নামাজ অনুপস্থিত থেকে? 365 দিনে খোদার একটা বছর, 18 বছরের ছেলেটা, 12 বছরের ছেলেটা, 20 বছরের মুসলমান, 40 বছর বয়সী মুসলমান, 30 বছর বয়সী মুসলমান, ভদ্রলোক, কথা বলে শুদ্ধ, চমৎকার উপস্থাপনা, সবই ভালো, সবই সুন্দর, কিন্তু ফজরের নামাজ পড়ে না, একদিনও জানেও না এই ছেলেটা ফজরের ওয়াক্ত হয় কখন, ফজরের আজান হয় কখন। এটা মুসলমানের বাচ্চা হয় কেমনে?
বলেন, মুসলমানের ঘরে এত বড় নাফরমান, এত বড় হাইওয়ান কেমনে ঘুমায়? তার বাপ কোথায়, তার মা কোথায়? এজন্য স্পষ্ট কথা, বেনামাজি সন্তান নিয়ে যে সংসার করে, স্ত্রী সন্তান নিয়ে, ওই লোক অভিভাবক হইতে পারে, পিতা হতে পারে, মা হইতে পারে, কিন্তু মুসলিম বাবা মা নয়, এমনি বাপ মা। বেনামাজি অপদার্থ নিয়ে যে ঘর করে চলছে দিনের পর দিন, হ্যাঁ আপনি সচেতন মা বাপ, আপনি মুসলমান মা বাপ না। আপনি অনেক কিছু বোঝেন, আরো বোঝেন আপনি, আমি বুঝতে বুঝতে চাঁদের দেশে যান গা, সমস্যা নাই, কিন্তু এটা মনে রাখতে হবে মুসলিম মা বাবা নয়, মুসলিম মা বাবা নয়। মুসলিম মা বাবা হবে তারা যারা তাদের স্ত্রী সন্তান পরিজনের জন্য এক নম্বরে জীবনের সবকিছুর বিনিময়ে এক নম্বরে যারা সেজদার ফিকির করে। যত মানুষ, জওয়ান হোক, বুড়ো হোক, শিক্ষিত হোক আর সাধারণ মানুষ হোক, চালাক হোক আর বোকা হোক, যেই মনে করে যে বলে হুজুররা হুজুরদের কথা বলে, বলবেই ওনারা ওনাদের বিষয়, আমরা সাধারণ মানুষ অথবা আমরা জেনারেল শিক্ষিত মানুষ, আমরা এত কিছু বুঝে কি আর পারবো হুজুরদের বিষয় এগুলো? এই সমস্ত ফালতু কথা, শয়তানি কথা, এটা যে বলে যার ভিতরে এটা মানসিকতা, তার জিন্দিগি কখনোই পরিবর্তন হয় না। এটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেক মানুষ দেখবেন এই একটা বড় রোগ আগের থেকেই বলে ফেলে যে হ্যাঁ, কিছু বয়স্ক লোকও আছে, আরে হুজুররা তো কয় ভালোই কয়, ঠিকই কয়, আমরা লেগেই তো কয়, বুঝি তো, কিন্তু পারি তো না। পারেন না আপনি? কি বুঝাইতে চাইতেছেন আপনি পারেন না বলতে? আপনি পারবেন না কেন? আল্লাহর কথা মানতে পারবেন না কেন? যে ব্যক্তি নিজেকে মনে করে সে মানুষ, কসম আল্লাহ, সে আল্লাহর বিধান মানতে পারবে। আর যদি ছাগল হয় তাহলে পারবে না। এটা ফায়সালা করা উচিত যে আপনি কি মানুষ না ছাগল। ছাগলের জন্য সম্ভব না, গরু ছাগল পারবে না, কারণ এই বিধান কোরআন সুন্নাহ গরু ছাগলের জন্য, মানুষের জন্য। আর যদি মনে করেন না আমি মানুষ, তাহলে পারবে, সম্ভব।
সম্ভব। হুজুর পাবলিক এই ভাগ করার কোনো অধিকার নাই আমলের ক্ষেত্রে। পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের জামাত আমার জন্য আপনার জন্য সমান তালে। কি বলেন, সমান তালে না ভাগ করার সুযোগ আছে? আপনারা হুজুর মানুষ, আপনারা পাঁচ ওয়াক্ত পড়বেন, আমরা সাধারণ মানুষ পড়লে পড়লাম দুই ওয়াক্ত তিন ওয়াক্ত। আল্লাহ ভরসা। কিতে আল্লাহ ভরসা? আল্লাহ বলছি নি আমি ভরসা। কথা বলেন না কেন? তো আপনারে কে এত বড় ভরসা দিল? শুধু শুক্রবারে যারা জুমার নামাজ পড়ে, শুধুই কেবল আবার এক সপ্তাহ পরে জুমার নামাজ পড়ে, তারা এই সিদ্ধান্ত, এই মানসিকতাটা কোত্থেকে নিল? কে তাদেরকে বলল এটা যে শুধু শুক্রবারে দুই রাকাত জুমার নামাজ পড়লেই সে মুসলমান? এইটা কেমনে বুঝলো? এটা সম্পূর্ণ তার মাথায় ঢুকাইছে শয়তান ইবলিস ছাড়া আর কেউ না। এটা ইবলিস ঢুকাইছে। অসংখ্য ভদ্রবেশী মুখোশধারী মুসলমান এটা মনে করে। কলজাটা যদি খোলা হইতো, আলটা রিপোর্ট আইতো, তাহলে সে মুখে না বললেও তার দিলে এটা। হুজুররা যতই বলুক পাঁচ ওয়াক্ত নামাজের কথা, আসলে শুক্রবারের দুই রাকাতেই যথেষ্ট। এটা ওনার দিলে আছে, উনি মুখে বলে না আর কি। এই জন্য এতবার বলার পরেও, হাজার অনুরোধের পরেও উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। আসলে এটা তার দিলে নাই। নাহলে একজন মানুষ 24 ঘন্টা ব্যস্ত থাকে না, একজন মানুষ সারা সপ্তাহে কখনোই তার সুযোগ মিলে না, এটা কোনো কথা না। এটা মানসিকতার ব্যাপার, এটা মানসিকতার ব্যাপার। দিলের মধ্যে যদি থাকে, আল্লাহর কসম নিশ্চিত তার দ্বারা সেটা বাস্তবায়ন করা সম্ভব। কিন্তু মূলত এই পাঁচ ওয়াক্ত নামাজ তার দিলেই নাই, তাকে কেউ বুঝাই দিছে শুক্রবারে সারবে।